হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park Level 4 Block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সকল ধরনের পুরাতন ফোন পেয়ে যাবেন, 3 দিন 4 দিন 5 দিন ইউজ, এরকম কন্ডিশনে ফোন কিন্তু পেয়ে যাবেন। যারা বক্স ফোন কিনবেন, হিউজ কোয়ান্টিটি বক্স ফোন আছে দেখতে পাচ্ছেন, আর সাথে কিন্তু চার্জারও আছে। বক্স ফোন আজকে কিন্তু বেশি পেয়ে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা নোমান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই এখন তো বর্তমানে আপনারা 2 দিন পর পরই ভিডিও করতেছেন তাই না?
জি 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 ভাই।
এই জন্য শার্ট চেঞ্জও করতে পারেন না, গত ভিডিওতে এই শার্ট ছিল ভাই।
আচ্ছা, আমি শপের address Dhaka Jamuna Future Park Level 4 Block B, আর শপ ফোন ফোকাস, আর শপ নাম্বার 014, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিয়েছে, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। মানে 7 দিনের গ্যারান্টিটা কি, আপনি একটা ফোন নেবেন, ফোন কিন্তু একদিন চেক দিলেই বোঝা যায় ফোনটা কি অবস্থা আছে, ঠিক আছে? একদিনের বেশি চেক লাগে। তারপর আমরা ঢাকার বাইরে 7 দিনের মূলত চেক দিই। আর আপনার যে কুরিয়ার যে সিস্টেমটা, আমরা 1020 টাকা বুকিং করে নিয়ে দেখা যায় ফোনটার দাম আছে 10,000 টাকা, 1020 টাকা পাঠাবেন, বাকি যে 9000 টাকা আছে ওটা দিয়ে কুরিয়ার নিয়ে যাবেন। আরেকটা বলে দিই, অনেকজন এই জানে না সিস্টেমটা, কুরিয়ার চার্জটা কিন্তু পুরোপুরি আলাদা। কুরিয়ার চার্জটা কিন্তু আমরা নেই না, এটা দেখা যায় আপনার হাতে পৌঁছাই দিতে আছে ফোনটা, ওখান থেকে নিতে আসেন, এটা কিন্তু আপনাকে আলাদা চার্জ দিতে হবে। কুরিয়ার চার্জটা এটা কুরিয়ার অফিস নেই, ঠিক আছে?
কুরিয়ার অফিস না, এটা
প্রত্যেকটা আজকে নোমান ভাই যেগুলো চার্জ আছে ক্যামেরা দেখানোর চেষ্টা করবেন, এগুলো কিন্তু অমায়িক ক্যামেরা। ভিভো S1 Pro 8 GB RAM এর 128 জিবি স্টোরেজ,
থাকবে কত আজকে বক্স চার্জার সহ?
বক্স চার্জার সহ থাকবে আজকে অনলি 13,500 টাকা দেবো, শুধু অফার প্রাইস,
অনলি 13,500 টাকায় বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। আর অনেকজনে আছে দেখি যে ভিডিওতে ফোন তো নেয় না, শুধু শুধু দেখে যে কমেন্ট করে, ভাই একটা ফোন কি মানে এটা কি মনে করেন ফিরিয়ে আনি, মানে এমন কমেন্ট করেন যে মনে হয় ফোন মনে হয় 2 টাকা দাম, বা এটা তো ফোন আমরাও তো কিনি, যারা কেনেন না এইসব বাজে কমেন্ট তারা করেন।
আচ্ছা,
ভাই M32 5 GB RAM, 6 GB RAM এর 128 জিবি স্টোরেজ, M32 ভাই, M32 5 GB RAM আজকে পেয়ে যাবেন আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসটা দেবো ভাই।
M32, আচ্ছা আচ্ছা,
আপনি কত দেবো ভাই বলেন?
থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
16,000 টাকা ভাই, আজকে তো অনলি 16,000 টাকা।
16,000। আচ্ছা,
M32 5 GB RAM, 6 GB RAM এর 128 GB storage, in display finger, super AMOLED display ভাই।
ইনডিসপ্লে না সাইড মাউন্টেড?
এটা কি?
এটা সাইড মাউন্টেড।
এটা সাইড মাউন্টেড, হ্যাঁ সাইড মাউন্টেড,
আচ্ছা, সাইড মাউন্টেড। আচ্ছা, স্যামসাং M32 6/128 box charger সহ অনলি 16,000।
অনলি 16,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আজকে দেখাবো Samsung A31।
Samsung A31।
A31 box সহ যেগুলো, এগুলো 6/128 জিবি, আজকে একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন A31 ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে A31 এর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। A31 only কিন্তু 14,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং A13 ভাই।
Samsung A13।
A13 4 GB র্যামের 64 জিবি স্টোরেজ ভাই, A13।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, যেটা যে কন্ডিশন অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আবার আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, প্রত্যেকটা আলাদাভাবে দেখাই দেবো কিরকম কি কন্ডিশন আছে নেওয়ার আগে অবশ্যই।
আচ্ছা, স্যামসাং A13 থাকবে কত আজকে?
আজকে A13 464 থাকবে আমাদের কাছে অনলি 12,000 না, আজকে দেবো 11,500 টাকা A13 464।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো M51, M51, এটা কিন্তু 7000 mAh battery, 8 128 GB, side mount finger, AMOLED display, 7000 mAh battery ভাই।
51 7000 mAh battery. আর থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা। এরপরে
পরে দেখাবো রিয়েলমি রেডমির মধ্যে 11 প্রো প্লাস, 6 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ, ফুল বক্স সহকারে, 108 মেগাপিক্সেল ক্যামেরা। যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে নিতে, তাদের জন্য বলবো যে এটা একটা বেস্ট ফোন হবে, 108 মেগা রেডমি 11 প্রো প্লাস এর মধ্যে বক্স।
থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে, অনলি 20,000 টাকা।
অনলি 20,000। আচ্ছা, 20,000 টাকায় কিন্তু বক্স চার্জার সহ, এক কথা ভ্যালু ফর মানি, তাই না?
ভ্যালু ফর মানি। আটটা কাস্টমার একটু বলে দেয়, প্রোডাক্টের মাঝে মাঝে বলতে দেখা যায় অনেকজন এটা আমরা কি এটা মার্কেট কম্পেয়ার দেখা যায় আমাদের সীমিত লাভটা রেখে কিন্তু আপনাকে বলি ভাই।
আচ্ছা
দেখা যায় অনেকজন আছে যে একটা প্রোডাক্ট দিলাম ভাই, দাম কয় অর্ধেক ভাই, এত তো ই করে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, আর Oppo Reno Z2 না, Oppo Reno 2Z, 8 GB 256 GB.
Oppo Reno 2Z, Oppo Reno 2Z, 8 GB RAM, 256 GB storage, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা থাকবে আমাদের কাছে অনলি 19,500 টাকা দিয়ে দেবো আজকে, 19,500 টাকা ইনশাল্লাহ ভাই।
19,500। জিতবো কাস্টমার ভাই।
এটা কিন্তু পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা দেখাইছেন ভাই?
আচ্ছা, এরপর আচ্ছা, পপ আপ ক্যামেরা না?
এই দাদা দেখাই দিই ক্যামেরাটা,
আচ্ছা, পপ আপ ক্যামেরা মানে কিন্তু আগুন ক্যামেরা, এই দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
এই যে পপ আপ ক্যামেরা, ঠিক আছে। আর এটা কিন্তু এক সময় ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভাই।
এটার সেলফি ক্যামেরা দেখলে আসলে পছন্দ হবে আপনার, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই আমি রেডমির মধ্যে রেডমি K20 Pro, 8 GB RAM, 256 GB storage, এটাও কিন্তু pop up camera ভাই, in display finger, super AMOLED display.
এইটাও তো pop up camera, in display fingerprint. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো প্রাইস থাকবে আজকে 19,500 করে দেবো।
19,500।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো MI A3, MI A3 6 128 GB.
MI A3, cute একটা ডিভাইস না, অনেক ছোট।
হ্যাঁ ভাই, এটা যারা চাচ্ছেন যে একটু হ্যান্ডি সাইজের মধ্যে একটা ফোন নেবেন, তাদের জন্য বলবো যে বেস্ট একটা ফোন হবে MI A3, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন? আচ্ছা আচ্ছা,
MI A3 আজকে প্রাইস দেবো আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাই, অনলি
অনলি 13,000-এ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6/128, box charger সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো নার্জো 30, 6 জিবি 128 জিবি, নার্জো 30 ভাই,
আচ্ছা, নার্জো 30 6/128, side mounted fingerprint, থাকবে কত আজকে?
6 128 GB, side mounted finger. এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। আচ্ছা, অনলি 14,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এটা ক্যামেরা দেখাইছেন ভাই?
হ্যাঁ,
এটা আজকে প্রত্যেকটা ক্যামেরা দেখানোর চেষ্টা করবেন। আর যেগুলো দাম বলতে আছে ভাই, দেখা যায় কি ভিডিওতে আমরা প্রফিট মার্জিনটা একবার অল্প করেই কিন্তু প্রাইস গুলো দেই ভাই।
আচ্ছা, Realme 7 Pro থাকবে কত আজকে?
Realme 7 Pro ভাই, Realme 7 Pro 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, এটা কিন্তু মোটামুটি একবার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 টাকা দেবো ভাই, 15,000।
অনলি 15,500।
এটা কন্ডিশনের উপর কিন্তু আবার বলতেছি, যেমন এটা ফ্রেশ কন্ডিশনে, এগুলো হয় কি কন্ডিশনের উপর প্রাইস গুলো হয় ভাই, ইউজড কন্ডিশনের উপর প্রাইস গুলো হয়।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
অনেকজনে জানেন না, উলো তুলো ই করেন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে যদি দেখাই বা এখন একটু ইসের মধ্যে অপোর মধ্যে, হ্যাঁ, Oppo A78 ভাই, Oppo 8 128 GB, Oppo A78, Side mount finger, 5 GB র্যামে কিন্তু এটা ভাই।
Oppo A78 8/128। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
এগুলো যেগুলো আবার বলতে আছে, যেগুলো দেখা যায় এগুলো কিন্তু প্রত্যেকটাই ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা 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 আচ্ছা,
পরে দেখাবো Oppo F19 ভাই।
Oppo F19।
Oppo F19 6 GB র্যামের 128 জিবি স্টোরেজের Oppo F19, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইসটা যদি প্রাইসটা দেখবো আমাদের কাছে অনলি 14,000 করে দেবো, অনলি 14,000 টাকা ভাই, বক্স চার্জার সব সহ।
অনলি 14,000। আচ্ছা, Oppo F19 only কিন্তু 14,000 টাকায়। আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভোর মধ্যে Y75, ও Y73, 5 9 Y73, 8 GB র্যামের 128 GB storage, in display fingerprint, super AMOLED display.
Y7, Y73
দেখা যায় এটা ক্যামেরা কিন্তু ভাই মারাত্মক, 64 মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা আছে, আর ফোনটা কিন্তু একবারে স্লিম, ঠিক আছে।
থাকবে কত আজকে?
আচ্ছা, এগুলো প্রাইস দেবো আজকে একবার রিজনেবল করে দিলাম যাবে, আজকে প্রাইস দেবো অনলি 15,500 টাকা, 15,500 টাকা, যান 15 করে দিলাম আজকে, অনলি 15,000 টাকা করে দিলাম।
অনলি 15,500। আচ্ছা, 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে হ্যাঁ,
পরে দেখাবো রিয়েলমির মধ্যে একটা রিয়েলমি 12 প্রো ভাই।
Realme 12 Pro।
12 Pro কিন্তু দুইটা ভেরিয়েশন আছে আমাদের কাছে, 8 জিবি আছে, 8 128 আছে, আবার 8 256 কিন্তু আছে, দুটোটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 8 256 জিবি যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 37,500 টাকা, 37,500।
37,500,
8 128 যেটা আমাদের কাছে পেয়ে যাবেন, ওটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা পেয়ে যাবেন 8 128 জিবি, আর 8 256 জিবি পেয়ে যাবেন অনলি 37,500।
35,000 টাকা। ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, তাই না?
জি, যারা বাজেট একটু কম তারা 8 জিবি নিতে পারবেন, 8 128 জিবি, আর যাদের বাজেট একটু বেশি আছে তারা 8 256 জিবি, দুটোটাই কিন্তু আমাদের কাছে আছে, সমস্যা নাই।
যারা ভালো একটা, যাদের ভালো। পরে
পরে দেখাবো আপনার oh my God, Motorola G54 5 GB RAM, 12 জিবি র্যামে 256 জিবি স্টোরেজ ভাই।
Motorola G54, হ্যাঁ,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,500 টাকা আজকে, 22,500 টাকা, 12 জিবি র্যামে 256 জিবি স্টোরেজ।
অনলি 22,500।
ক্যামেরা প্রত্যেকটা একটু দেখানোর চেষ্টা করুন ভাইয়া।
22 করে দেবেন নাকি আজকে?
ভাই বলছেন যান, বলে করে দিলাম ভাইয়া,
আচ্ছা, 22,000 টাকায় 12 জিবি 256 জিবি।
12 256 জিবি ভাই।
আচ্ছা, নেক্সট।
নোট 10 প্রো আছে, ঠিক আছে, সব কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে ভাই আগে দেখাবো নোট 10 প্রো ব্ল্যাক কালারটা, নোট 10 প্রো 6 128 জিবি, 6 128 বক্স থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা, 6 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 17,000 টাকা,
হ্যাঁ, আর 8 128 জিবি থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা, ঠিক আছে, অনলি 18,000 টাকা। আর নোট 10 প্রো ম্যাক্স আছে 6, এটা আবার 6 জিবির আছে ভাই।
6 জিবি,
এটা একটা ক্যামেরা দেখাই দেন ভাই, এটা হচ্ছে ম্যাক্স, ঠিক আছে, এটা হচ্ছে নোট 10 প্রো ম্যাক্স, এটা হচ্ছে আবার 6 জিবি 128 জিবি অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, বক্স চার্জার সহ,
বক্স চার্জার প্রত্যেকটা কিন্তু নোট 10 প্রো ম্যাক্স এর বক্স চার্জার সহ আছে, Note 10 Pro, Note 10 Pro Max সব কিন্তু অ্যাভেলেবেল আছে, অল ওকে যা আছে অথেন্টিক আছে।
all authentic, অল ওকে অথেন্টিক নাকি?
আচ্ছা, পরে যদি একটু দেখাই স্যামসাং একটু দেখাই, পরে ওদিকে যাবো না।
আচ্ছা, এরপরে
স্যামসাং দেখাবো M55 Samsung M55 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ, M55 5 GB RAM, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন এক রিজনেবল প্রাইস।
Samsung M55।
আর এটা কিন্তু করছে S23 আলট্রার মতো ক্যামেরা, মানে 3 প্লাসের মতো।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 35,500 টাকা, 35,500।
অনলি 35,500 টাকায় স্যামসাং M55।
এটা নেওয়া আর আপনার নতুন নেওয়া সেম কথা। আচ্ছা, পরে দেখাবো মোটরোলার মধ্যে মোটরোলা G14 new 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ, প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত টাকা দেবো?
আচ্ছা আচ্ছা, Motorola G14 new
অনলি 33 না, অনলি 32,500, 500 কমাই দিলাম জানবেন।
কত? এটা কিন্তু লেদার ফিনিশিং পিছনে।
এটা হচ্ছে লেদার ফিনিশিং কিন্তু, অনলি 32,500 টাকা দিচ্ছে।
আচ্ছা, অনলি কত দিচ্ছেন? 32,500 টাকা Motorola Edge 14 new.
H14 new একবারে brand new condition, light use something use কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন যেগুলো আছে এগুলো প্রত্যেকটাই সামথিং ইউজ। পরে দেখাবো Oppo Reno 11 8 GB 128 GB storage, এটা প্রাইস পেয়ে যাবেন। এ বেড়া ভিডিও করতে আসছি, দেখতে আসছিস কত জোরে কইতে আসছিস।
Oppo Reno 11
brand new পেয়ে যাবেন একবারে ইউজড দামে ভাইয়া, একবার সামথিং ইউজ, ঠিক আছে? এটা সামথিং ইউজ একবারে।
সামথিং ইউজ। আচ্ছা আচ্ছা,
রেনো 11 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 32,000 টাকা ভাই, অনলি 32,000 টাকা আজকে Reno 11।
অনলি 32,000 টাকা Oppo Reno 11। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো নেক্সট এই যে Vivo V29 12 GB RAM, এটা একটু ক্যামেরা দেখাই দেন। Vivo V29 12 GB 256 GB.
আচ্ছা, তো Vivo V29 12 GB 256 GB থাকবে কত আজকে?
জি ভাই, Vivo V29 এগুলো থাকবে আজকে অনলি 37,000 টাকা ভাই, অনলি 37,000 টাকা, ফুললি ফুল অফার থাকবে।
অনলি 37,000 টাকা, ফুললি ফুল অফারে থাকবে আজকে।
এগুলো ক্যামেরা কিন্তু ভাই আগুন, প্রত্যেকটা আগুন।
আচ্ছা, এরপরে
এগুলো একটু ক্যামেরা একটু কষ্ট হইলেও দেখাই দেন ভাই। পরে Vivo V29 Vivo V29 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ ভাই, ঠিক আছে?
Vivo V29e।
এগুলো আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 টাকা ভাই, অনলি 30,000 টাকা, ফুললি ফুল অফারে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 30,000 টাকা, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো এই যে এখন দেখাবো ওই একই মানে কালার, খালি কালারটা দেখাই দেন স্যার, কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে।
এটা দেখাইছেন একই মডেল না? আচ্ছা আচ্ছা, কালার দুইটা আছে অ্যাভেলেবেল। এরপরে
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর কিছু, স্যামসাং S22 ভাই, S22 8 GB 128 GB ভাই, আর না 256 একটু দেখ।
Samsung S22 8 GB 128 GB. Samsung S22 কত দিবেন আজকে বলেন?
স্যামসাং S22 এগুলো আজকে প্রাইস দেবো আমাদের অনলি 41,000 টাকা ভাই, অনলি 41,000 টাকা।
41,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে স্যামসাং A14 আছে, দুইটা আছে। A14 এটা 4/64, একটা 4/128।
Samsung A14। আচ্ছা,
4/64 আজকে প্রাইস দেওয়া অনলি 13,000 টাকা, আর 4/128 প্রাইস দেওয়া অনলি 13,500 টাকা, 13,500 আর 13,000।
13,500। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস A55 8 GB র্যামে 256 জিবি স্টোরেজ, একবার লেদার ফিনিশিং কিন্তু, আর এটা কিন্তু একবারে লেটেস্ট মডেল ভাই, ঠিক আছে?
ডিজাইনটা অনেক সুন্দর, তাই না? আচ্ছা আচ্ছা
A55, এটা একটু ক্যামেরা দেখা যায় না, এগুলো কিন্তু মাথা নষ্ট করা ক্যামেরা, একটু দেখলে আপনি বুঝতে পারবেন মেবি ক্যামেরাটা।
আচ্ছা, স্যামসাং F55 না?
A55 8/256 GB, 8/256 GB.
8 GB 256 GB.
এটা প্রাইসটা কিন্তু আমাদের কাছে wholesale price পেয়ে যাবেন অনলি 36,000 টাকা ভাই।
আচ্ছা, চমৎকার। আর স্যামসাং এর লেদার ফিনিশিং এর ফোন, তাই না?
জি জি, 8 জিবি 128 জিবি মানুষ 37,000 38,000 বিক্রি করতেছে, আমরা কিন্তু 37 38 না, আমরা 8/256 বিক্রি করতেছি অনলি 36,000 টাকা, একবারে লেদার ফিনিশিং ফুল বক্স সহকারে।
36,000 টাকা, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
জি জি
আচ্ছা, আপনার এই ভেজেললেস ডিসপ্লে দেখেন, ডিসপ্লেটা কিন্তু অনেক ভেজেল ভাই।
জি জি,
একটা গ্লাস প্রোটেক্টর লাগানো আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
গ্লাস প্রোটেক্টর উঠাইলে আরও ভেজেল লাগবে, ভেজেললেস লাগবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো A34 গুলো ভাই। A34 কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 8/128 আছে এবং 8/256 জিবি কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
A34। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 8/128 যেটা, এটা হচ্ছে 8/128 জিবি, আর এটা আপনি যেটা হাতে আছে এটা 8/256 জিবি। 8/256 যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 27,000 টাকা, 27,000।
27,000,
আর 8 128 জিবি যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
26। এগুলো কিন্তু ফুল বক্স সহকারে, এগুলো কিন্তু বক্স সহকারে।
স্যামসাং A34 না?
আবার বলে দিলাম, যেগুলো বলতেছি বক্স সহকারে, এগুলো কিন্তু একবারে সামথিং লাইট ইউজ হয়।
আচ্ছা, স্যামসাং A34 box only 26,000।
Only 26,000 টাকা, 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এটা হচ্ছে 27,000 টাকা। আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর মধ্যে, এগুলো দেখানো হচ্ছে স্যামসাং এর মধ্যে A53 5G variant, A53, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আজকে 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা।
A53 22,000 টাকা, A53 22,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো এখন একটা আছে আইফোন 11 দেখাবো। আইফোন 11 দেখেন 86% battery health, iPhone 11 64 GB, price পেয়ে যাবেন অনলি 32,000 টাকা আইফোন 11।
iPhone 11 অনলি 32,000 টাকা আইফোন 11।
পরে একটা আছে আইফোন 11 প্রো ম্যাক্স, এটার ব্যাটারিটা দেখিয়ে দেখ দুইটা মিনিট।
আচ্ছা, এরপরে 11 Pro Max,
আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি, ঠিক আছে, 64 জিবি। এই যে ভাই ব্যাটারিটা একটু দেখাই দেন কত আছে, কত পার্সেন্ট আছে।
11 Pro Max কত দেবেন আজকে বলেন?
11 প্রো ম্যাক্স প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো ভাই? অনলি 45 না, আজকে প্রাইস দেবো অনলি 44,000 টাকা।
আচ্ছা, 83% ব্যাটারি হেলথ আছে না?
হ্যাঁ, 83% আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো আইফোন 11 64 জিবি, এটা ব্যাটারি সার্ভিস আছে, এটা প্রাইসটা একবার কম থাকবে, ঠিক আছে, জেনুইন আছে যে আছে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 টাকা
আইফোন 11 কত আছে? অনলি 30,000-এ আইফোন 11।
আইফোন 11।
আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর মধ্যে এখন serial by serial S10 plus আছে ভাই, S10 plus 512 GB, 8 512 GB কিন্তু, ঠিক আছে, 512 জিবি স্টোরেজ, প্রাইস থাকবে অনলি 25,000 টাকা ভাই,
S10 plus, S10 plus 512 GB, 8 GB RAM 512 GB থাকবে কত আজকে? অনলি 25,000 টাকায় 8 জিবি 512 জিবি।
8 512 জিবি। ক্যামেরা দেখাইছেন ভাই, এগুলো তো
ক্যামেরা তো দুর্দান্ত, চার্জ মনে হয় দেন না, চার্জ নাই, চার্জ নাই।
এই ম্যাচ চার্জ আছে, আচ্ছা এটা চার্জ নাই, সমস্যা নাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো A52s ভাই, A52s 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা কিন্তু আজকে প্রায় অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 20,000 করে, অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
A52s। আচ্ছা আচ্ছা, অনলি 20,000। আচ্ছা, A52s only কিন্তু 20,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো A71 এর দুইটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে আমাদের, 8 128 GB physical dual SIM only device যেটা, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 16,000 করে।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000 A71।
A71 যান 15 5 করে দেবো আজকে, 15 5 করে দেবো।
আচ্ছা, 15,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে A23 দেখাবো, 5G variant A23 6 128 GB, প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 টাকা করে, অনলি A23।
Samsung A23। আচ্ছা আচ্ছা, অনলি 17,000 টাকা A23। আচ্ছা, 6 128। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার A13 ভাই, Samsung A13, A13 এটা কিন্তু 4 128 জিবি, 4 128 জিবি, 4 128 জিবি এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো ভাই বলেন?
স্যামসাং A13 থাকবে কত আছে? 4 128।
12,000 টাকা না, আজকে অনলি 11,500 টাকা দেবো A13।
অনলি 11,500 টাকা A13 না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো আপনার স্যামসাং এর A13 একটা আছে 4 64, এগুলো দেবো আজকে 11 করে, অনলি 11,000 করে, 11,000 টাকা।
অনলি 11,000। আচ্ছা, 4 64 অনলি কিন্তু 11,000 টাকা। নেক্সট A23
ভাই A23 দেখাবো, A23 6 128 GB 4G variant যেটা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই A32 আছে আমাদের কাছে, A32 6 128, একটু ক্যামেরা দেখেন ভাই, 6/128 জিবি আছে আমাদের, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা A32।
ভাই আটটা ফোন দেখাবো আমি M40 ভাই, দেখেন M40, এটা মেবি 6 জিবি 128 জিবি দেখাই দিই, দেন
M40 6/128, এটা কত দেবেন আজকে বলেন?
6/128 প্রাইস আজকে একবার রিজনেবল প্রাইস দেবে, অনলি 11,000 টাকা দেবো। ব্যাক ফিঙ্গার, যারা চাচ্ছেন যে 11,000 টাকার মধ্যে ভালো একটা মোবাইল নিতে, মোটামুটি পারফরমেন্স ভালো পাবেন, তাদের মধ্যে ভাই 11,000 নিচে হয় না এগুলো আসলে।
10 দিয়ে দেন, 10 দিয়ে দেন আজকে।
M40
6/128 only 11,000।
Only 11,000 টাকা।
আচ্ছা, এরপরে
আচ্ছা পরে দেখাবো M31s ভাই।
M31s
M31s only device যেগুলো, এগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন 6/128 জিবি, 6000 mAh battery. এটা camera কিন্তু এগুলো মারাত্মক ক্যামেরা ভাই, একটু দেখাইলে ভালো হবে।
6000 mAh battery,
আচ্ছা এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা।
ভাই A22 দেখাবো, A22 6/128 GB, A22 6/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 করে, Only 11,000, 6000 mAh battery, AMOLED display, 6/128,
A22 6/128 অনলি 11,000। আচ্ছা, এটা র্যাম রোম কত আছে? 6/128, 6000 mAh battery, only 11,000।
Only 11,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
ভাই C53, এটা কিন্তু বক্স সহ, এটা বক্স সহ দিবে।
C53 জি দুটো নেন কত ভাই? Realme C53
Realme C53 4 GB RAM, 128 GB storage, full box সহকারে যেটা, ওইটা এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখো Vivo V25, 8 GB র্যামের, 128 GB storage, Vivo V25।
আচ্ছা, Vivo V25 8/128
8/128 GB only device, price পেয়ে যাবেন অনলি 21,000 করে, অনলি 21,000 টাকা করে।
অনলি 21,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
পরে দেখাবো Vivo Y73 ভাই, Y73 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা করে, অনলি 15,000 টাকা।
Vivo Y73 8/128। আচ্ছা আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো Vivo V20, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজের প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 টাকা করে,
অনলি 15,000 টাকায় 8/128।
8/128 জিবি।
আচ্ছা,
এগুলো মাঝে মাঝে লো রেঞ্জের যেগুলো, এটা ক্যামেরা দেখাই দেন, কারণ অনেক এগুলো ক্যামেরা কিন্তু প্রত্যেকটা যে Y73, এগুলো কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, আমি দেখাই দিই।
এটা কিন্তু হ্যাঁ, এটা ক্যামেরা ভালো ইভেন, আর এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরা ভালো।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা in display finger, super AMOLED display.
15,000 টাকা যে, এই দেখেন, এটা কিন্তু ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
দেখেন ভাই ক্যামেরা দেখছেন, মানে প্রত্যেকটা কিন্তু এগুলো ক্যামেরা ভালো। চেষ্টা করি ভালোটা ফোন আনার জন্য, কিন্তু যা পাবেন অথেন্টিক পাবেন, কোনো খোলা না।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
ওই সেম প্রাইস ভাই, same price 15, Same price Y73।
same price, same model same price না? আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি দেখাই আমি এই লাইনটা শেষ করে দিই নাকি ভাই, Realme 9 5 GB RAM, 6/128 GB, অনলি আজকে প্রাইস দেবো 15,500 করে দেবো, 15,500 জিবি।
হ্যাঁ Realme 9 5G। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 15,500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
পরে দেখাবো নার্জো N53, 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজের প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,500, অনলি 11,500।
অনলি 11,500। 11 করা যায় আজকে?
জান করে দিলাম ভাই।
আচ্ছা, নার্জো N53 6/128-এর ফোন অনলি 11,000।
পরে নোট 9 প্রো ভাই, নোট 9 প্রো এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো, 11,500 দেবো জান ভাই, জান করে দিলাম জান।
নোট 9 প্রো 11 দেন, 11 দেন, এটাও দেন, 11 দেন। আচ্ছা, 11,000 টাকায় গেমিং ডিভাইস কিন্তু এটা, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি XT, Realme XT 6/64 maybe, দেন তো ভাই 6/64 জিবি।
XT 6/64
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকা পেয়ে যাবেন, অনলি 12,000 টাকা ভাই রিয়েলমি XT।
অনলি 12,000 টাকায়। আচ্ছা, অনলি 12,000 টাকা Realme XT। এরপরে
আর পরে দেখাবো Vivo V29e 8 GB 128 GB storage, Vivo V29e 6/128, 6 না ভাই, এটা 8/128 জিবি, 8/128 জিবি।
আচ্ছা, Vivo V29e 6/128, 8/128। আচ্ছা, Vivo V29e থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 26,000 টাকা দেবো আজকে, অনলি 26,000 টাকা দেবো।
অনলি 26,000 টাকায়। আচ্ছা, curve display, in display fingerprint, super AMOLED display, only কিন্তু 26,000 টাকা না?
Super AMOLED display, only 26,000 টাকা দিবে, 8/128 জিবি।
26,000 টাকায় 8/128, তাই না? 26,000 টাকা 8/128, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিসপ্লে, ক্যামেরা কিন্তু ভালো। যাদের 25-26 হাজার টাকা বাজেট আছে এই ফোনটা চাইলে দেখতে পারেন।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো এমআই এর মধ্যে MI 12 Pro 15 megapixel camera, 12 GB র্যামের 256 GB storage, Harman Kardon studio box system, এটা সাউন্ড স্পিকার যেটা, এটা কিন্তু একবারে লেটেস্ট 2024-এ মনে হয় মডেলটা বের হয়েছে, মেবি হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একবারে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 40,000 টাকা দাম, অনলি Gaming device.
40,000 টাকায় গেমিং ডিভাইস। আচ্ছা, ক্যামেরাও ভালো, গেমও ভালো, এবং ফোনটা অনেক ভারী, হার্ডি একটা ফোন।
জি। পরে দেখাবো S21, এটা দেখেন ভাই জিবিটা দেখ, 8/256 GB S21।
আচ্ছা, এরপরে 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, S21 8 GB 256 GB থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 27,000 টাকা ভাই, অনলি 27,000 টাকা ভাই।
অনলি 27,000 টাকা। আচ্ছা, অনলি 27,000 টাকায় কিন্তু স্যামসাং S21 8 GB 256 GB পেয়ে যাবেন।
জি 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 ভাই,
চমৎকার লেভেলের একটা ডিভাইস, তাই না? আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস থাকবে কত আজকে?
এর সাথে কিন্তু আপনি ইয়ার একটা কাভারও পেয়ে যাবেন, ঠিক আছে, কাভারও গিফট দিয়ে দেবে কিন্তু
কাভারও গিফট দিয়ে দেবেন। আচ্ছা, কাভারও কিন্তু গিফট আছে স্যামসাং S21 এইটার সাথে না?
শুধু এটার সাথেই ভাই। জি জি, এটার সাথে
আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB only কত ভাই?
অনলি 27,000 টাকা ভাই,
27,000-এ স্যামসাং S21 8 GB 256 GB cover সহ।
কাভার সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Oppo F, এটা আবার বক্স আছে, ঠিক আছে, Oppo F21s Pro 8 GB 128 GB physical dual SIM, এটা কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20K ভাই, Only 20,000 টাকা ভাই।
1S Pro অনলি 20K। আচ্ছা, অনলি 20,000 টাকা। নে।
F12 দেখাবো, 6000 mAh battery, F12
আচ্ছা, এবারও 6000 mAh battery থাকবে কত আজকে?
4/128 GB, আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকা ভাই।
10 করে দেন আজকে, 10 দিয়ে দেন আজকে,
10 পাস করে দিলাম জান ভাই, আসলে পসিবল হয় না বলছেন, তাও দিয়ে দিলাম জান 10,000 টাকা
10,000। আচ্ছা, 10,000 টাকায় 6000 mAh battery, 6/128 না 4/64?
ভাই। আরেকটা ফোন দেখা, এটা আসলে 4/128।
এটা 4/128।
জি জি,
আচ্ছা, 4/128 6000 mAh battery only কিন্তু 10,000 টাকায় পেয়ে যাবেন।
10,000 টাকা ভাই।
আচ্ছা, এরপরে
যাদের বাজেট, আবার বলতেছি যাদের বাজেট 10-এর মধ্যে, তারা কিন্তু একটা ভালো ফোন পেয়ে যাবেন OnePlus 5 ভাই।
OnePlus 5 gaming device.
OnePlus 5 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন আছে আপনার 835 ভাই, স্ন্যাপড্রাগন 835, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যায় এটা কিন্তু যে আছে জেনুইন আছে, এগুলো কিন্তু সচরাচর প্রোডাক্ট পাওয়া যায় না, এক পিসে আছে, যারা নেবে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে দ্রুত নক দেন।
থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে অনলি 10,000 টাকা করে দেবো আজকে, অনলি OnePlus এর গেমিং ডিভাইস।
অনলি 10,000-এ OnePlus gaming device. আজকে কিন্তু অনলি 10,000 টাকায় OnePlus gaming device পেয়ে যাবে। তো আজকে তো শেষ, তাই না?
এই যে আরো আছে তো ভাই, মেয়ে আরো আছে, এটা দেখাইছি।
আরও আছে ডিভাইস? আচ্ছা, দেখাই দেন।
এই যে OnePlus Nord দেখাবো, 8/128 GB.
OnePlus Nord. আচ্ছা, 8/128 থাকবে কত আজকে?
আজকে প্রাইস যাবেন আমাদের কাছে অনলি কত দেবো ভাই বলেন?
কত দিন?
18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000। আচ্ছা, অনলি 18,000 টাকায় নর্ড।
Not ওই Oppo F19 Pro দেখাবো, এগুলো প্রাইস থাকবে অনলি 15,000 টাকা করে, অনলি 15,000 টাকা, 8/128 জিবি।
আচ্ছা, এরপরে? আচ্ছা, Oppo F19 Pro অনলি 15,000। আচ্ছা, অনলি 15। আচ্ছা আচ্ছা, এরপরে?
এটা দেখাবেন, এটা ক্যামেরা দেখাই দিয়েন। Oppo F19 Pro, Oppo F19 Pro Plus 8 GB র্যামের 128 GB storage, 5 GB RAM.
Oppo F19 Pro 8/128। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 করে ভাই, অনলি 16,000 টাকা।
অনলি 16,000। আচ্ছা, অনলি 16,000 টাকা। এরপরে?
পরে দেখাবো F17 Pro, F17 8/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে, অনলি 14,000 করে।
F17 Pro 8/128। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 14,000 টাকা। আচ্ছা, অনলি 14,000 টাকা F17 Pro। আচ্ছা, এরপরে?
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, কারণ আজকে কিন্তু মিড রেঞ্জে হাই রেঞ্জে সব ফোনই কিন্তু অ্যাভেলেবেল ছিল। আবার দেখা যায় কিছু ছিল লাইট ইউজ। আর যারা যারা অবশ্যই দেখা যায় একটা ভিডিওতে প্রপারলি একটা ফোন দেখান যেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, কিরকম কি কন্ডিশন আছে আমি দেখানোর চেষ্টা করবো, যথেষ্ট চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।